আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহিদ হাসান কোথা থেকে?
আমার নাম জাহিদ হাসান, বাংলাদেশ থেকে বলছি।
বাংলাদেশ থেকে, বলেন।
একজন ব্যক্তি, তার নাম মালা আলী কুর্দি, তিনি কোরআনের আয়াত পাঠ করে অন্ধ, বোবা, বিভিন্ন রোগ ভালো করে, বিভিন্ন ভিডিওতে তা দেখা যায়। এখন শরীয়তের দৃষ্টিতে তার সম্পর্কে আপনার বক্তব্য কি?
মালা আলী কুর্দির নামে কোনো ব্যক্তিকে আমি চিনি না। হ্যাঁ, শুনেছি যে এরকম কিছু, কিন্তু যা শুনছি তাতে মনে হচ্ছে যে সে একজন প্রতারক, আর সে নিশ্চয়ই কোনো শিরক বিদাতের আশ্রয় নিচ্ছে আর মানুষের সাথে প্রতারণা করছে, অথবা জিন ব্যবহার করছে। আর জিনের সাহায্য নেওয়া হারাম। যদি কেউ ইস্তেখদামুল জিন করে, জিনের সাহায্য নেন, জিনদের মধ্যে বড় বড় চিকিৎসক আছে, হতে পারে জিনদেরকে দিয়ে কিছু করছে, কিছু করছে, কিছু ভেলকিবাজি করছে। আজকাল তো ভেলকিবাজিও চলছে। তো ধর্ম ব্যবসায়ী হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম যুগে যুগে বিভিন্ন ফিতনা দিয়ে মুসলিমদের পরীক্ষা করে থাকেন, মানব জাতির পরীক্ষা করে থাকেন। সুতরাং এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকবেন, বেঁচে থাকবেন। না হলে গুমরাহির আশঙ্কা বেশি রয়েছে। সুতরাং সমস্ত ভাই বোনদেরকে বলবো যে এই সমস্ত রকমের ফিতনা থেকে, যেখানে পদস্খলন ঘটতে পারে, যেখানে গুমরাহির দরজা খোলা আছে, যেখানে শয়তান সুযোগ নিচ্ছে, সেসব রাস্তাগুলিকে বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, তাওয়াক্কুল, আস্থা, ভরসা মজবুত করবেন এবং পার্থিব যেসব মাধ্যম রয়েছে চিকিৎসার কোনো রোগের জন্য, সেসব চিকিৎসা করবেন। আর এইসব ভেলকিবাজদের পেছনে ছুটবেন না এবং এইসব প্রতারকদের অনুসরণ করবেন না। না হলে শয়তান বিস্তার লাভ করবে, শয়তান জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। মানুষ শয়তান এবং জিন শয়তান সবসময় ধোঁকা দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য লেগে আছে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম জাতির হেফাজত করেন, বিশেষ করে মহিলাদের আল্লাহ হেফাজত করেন। তাদের ঈমান বেশি দুর্বল, তারা বেশি আবেগী, যার ফলে এরা বেশি ছুটে। আমি বেশ কিছু পশ্চিমা দেশ থেকে খবর পেয়েছি যে এই নামক লোকটির পিছনে মহিলারা খুব বেশি ছুটেছে। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের হেদায়েত দান করেন। আর এটা হচ্ছে ওই বড় লক্ষণের একটা লক্ষণ যে দাজ্জালের অনুসারী ইহুদিরা হবে আর মহিলারা হবে। দাজ্জালের অনুসারী মেজরিটি হবে ইহুদিরা আর মেজরিটি হবে মহিলারা। অধিকাংশ মহিলা, তাদেরকে বেঁধে রেখেও রাখা যাবে না, তারা ছুটে পালিয়ে চলে যাবে দাজ্জালের পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মা বোনদের হেফাজত করেন, ভাইদের আল্লাহ হেফাজত করেন। দুর্বল ইমানের মানুষদেরকে গুমরাহ করতে পারবে। সুতরাং ঈমান, তৌহিদ, সুন্নতকে মজবুত করার চেষ্টা করেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। শিরক থেকে, বিদআত থেকে এবং শিরক বিদআতের দিকে যারা আহ্বান করে, ধোঁকাবাজি করে, আল্লাহ তাদের অনিষ্ট থেকে মুসলিম উম্মার যেন হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।